বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ ভালো না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যায়। আজ জানুন কি করলে চোখের ক্ষতি হয় আর কি করলে চোখ থাকবে পরিষ্কার ও সুস্থ। আজকে আমরা জানব চোখের ক্ষতির 5টি কারণ। নাম্বার 1, মোবাইল বা টিভির সামনে ঘন্টার পর ঘন্টা থাকা। নাম্বার 2, ধুলাবালি বা রোদে চোখ ঢেকে না যাওয়া। নাম্বার 3, চোখ চুলকানো বা নোংরা হাতে স্পর্শ করা। নাম্বার 4, দিনে কমপক্ষে 7 থেকে 8 গ্লাস পানি না খাওয়া। নাম্বার 5, ভুল চশমা ব্যবহার বা চোখে সমস্যা হলে অবহেলা করা। চোখ ভালো রাখার 5টি উপায়। কিভাবে চোখ ভালো থাকবে সে বিষয়ে অবশ্যই আমাদের জানা দরকার। নাম্বার 1, দিনে একবার চোখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। নাম্বার 2, সকালবেলা 5 থেকে 10 মিনিট রোদে থাকুন। নাম্বার 3, খাবারে রাখুন গাজর, ডিম, বাদাম ও শাকসবজি। নাম্বার 4, মোবাইল 30 মিনিট পর পর সরিয়ে চোখকে বিশ্রাম নিন। নাম্বার 5, চোখের সমস্যা হলে নিজে ওষুধ না দিয়ে ডাক্তারের পরামর্শ। চোখের যত্ন মানেই আলোর পথ পরিষ্কার রাখা। ভিডিওটি যদি উপকারী মনে হয়, চোখের মতোই শেয়ার করুন, যেন অন্যরা দেখে সচেতন হতে পারে। ভালো থাকুন, চোখ ভালো রাখুন। ধন্যবাদ সবাইকে।